আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের নিয়ে আসছি খাদিজা কিচেন রান্নাঘর থেকে আবারও একটি নতুন ভিডিও। দেখুন, আমরা তৈরি করে ফেলতেছি শীতের মৌসুমে শীতের পিঠা, কলি পিঠা। আমাদের পিঠাটি কিভাবে তৈরি করতেছি আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওগুলি দেখুন। প্রথমে একটি থালার মধ্যে এগুলো হয়েছে নারিকেল, নারিকেল চিনি দিয়ে, সাথে দার দারচিনি আছে, এটা দিয়ে এটা কষিয়ে নেওয়া হয়েছে। আমরা এখন কিভাবে বানাতেছি দেখুন। প্রথমে এই আটা দেখেন কিভাবে ঘুরিয়ে গোল করে নিছি এবং এটাকে দুই তারার মাঝে রেখে চাপ দিলে চ্যাপটা হয়ে যাবে। তারপরে হাতের ভিতরে পয়সা যেভাবে ঘুরায় এইভাবে ঘুরাবেন। দেখুন, এটা বেশি বড় বানাবেন না, বেশি বড় বানালে পিঠাটি দেখতে সুন্দর হবে না। এক সাইজ করতে হলে একরকম বানাবেন। বিসমিল্লাহ বললে যে আমি পরিমাণ মতো এটার ভিতরে যতটুকু নেওয়া যায় ওই পরিমাণ মতো আমরা নিয়ে নিছি। আপনি আপনার পরিমাণ মতো নিয়ে নেবেন।
আইসে পরে পরে দেখছি মোবাইল বন্ধ।
হ্যাঁ,
পকেটে ব্যাটারি রাখতে পারো না, পাওয়ার ব্যাংক তোমার মোবাইল বন্ধ কর ইয়ে।
তারপরে এইভাবে এইভাবে ডিজাইন করবেন। দেখেন, শিরাটি তৈরি করেছি খাঁটি গরুর দুধ দিয়ে, এর ভিতরে দিয়ে দিলাম। দেখুন একদম গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিয়েছি। আপনাদের দেখানোর জন্য আস্তে আস্তে করে দেখাচ্ছি, উঠিয়ে এইভাবে দিয়ে দেবেন, তারপরে ঢেকে দেবেন।
আমার ফাতেমা কত সুন্দর বানাইছে দেখো, মিষ্টির মতো গোল গোল করে বানায়।
সাথে পাশাপাশি তৈরি করেছি কাটা পিঠা। আর আমাদের এটি আরও দুই তিন মিনিট লাগবে, আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এটা তৈরি হয়ে গেছে। আপনাদের ধন্যবাদ সর্বশেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। একটি পিঠা আপনাদের কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর লুকটা এসেছে।
আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করুন যাতে অন্যরা দেখতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।